এক গভীর রাত, আকাশ চিরে নামছে অবিরাম ধারায় বৃষ্টি, যেন প্রকৃতি আজ তার সমস্ত বিষাদ উগরে দিচ্ছে। হাসপাতালের নিস্তব্ধ করিডোর ভেদ করে কেবল অ্যাম্বুলেন্সের সাইরেন আর বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে জানান দিচ্ছে বাইরের পৃথিবীর ভয়ঙ্করতার। ঠিক সেই মুহূর্তে মর্গের ঠান্ডা ঘরে প্রবেশ করল একটি কালো রঙের ভ্যান। তার থেকে নামানো হলো একটি স্ট্রেচার, যার ওপর নিথর শুয়ে আছে একটি দেহ। মর্গের দুই কর্মী শঙ্কর আর রতন চরম বিরক্তি নিয়ে এগিয়ে এলো। বৃষ্টির কারণে ভিজে চুপসে যাওয়া লাশটা দেখে তাদের মেজাজ আরও বিগড়ে গেল। ধুর ছাই, এই ঝড় বৃষ্টিতে আবার লাশ কাটা, আজ কি আর শান্তি নেই? বিড়বিড় করল শঙ্কর। কিন্তু তারা জানত না এই লাশ কোনো সাধারণ লাশ নয়। এর গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর কালো জাদুর অভিশাপ, যা এখনও জীবিত। তারা লাশটাকে মর্গের টেবিলে শুইয়ে দিল। ফর্সা মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, চোখ দুটো খোলা, যেন হিমশীতল দৃষ্টিতে মৃত্যুর পরেও কিছু দেখছে। রতন লাশটার ওপর থেকে সাদা চাদরটা সরাল। মুহূর্তেই যেন ঘরের তাপমাত্রা আরও কয়েক ডিগ্রি নিচে নেমে গেল। ঠান্ডা বাতাস বইতে লাগল বদ্ধ ঘরের ভেতরে। শঙ্কর আর রতন একে অপরের দিকে তাকাল। কিরে, এসি কি বিগড়েছে নাকি? ফিস ফিস করে বলল রতন। লাশ কাটার প্রস্তুতি শুরু হল। শঙ্কর যখন ছুরিটা হাতে নিল, তার মনে হল ছুরিটা অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেছে। সে লাশের বুক বরাবর কাটতে শুরু করল। প্রথম কোপটা বসাতেই যা ঘটল, তাতে তাদের দুজনের রক্ত হিম হয়ে গেল। লাশের বুক থেকে তাজা রক্ত নয়, বরং কালো ঘন আঠালো এক পদার্থ বেরিয়ে আসতে লাগল, যার থেকে পচা মাংস আর লোহা পোড়ার উৎকট গন্ধ। সবচেয়ে ভয়ঙ্কর ছিল, লাশের শরীর থেকে কোনো আওয়াজ না হওয়া সত্ত্বেও তাদের কানে স্পষ্ট ভেসে এলো এক মৃদু গোঙানির শব্দ, যেন লাশটা এখনও যন্ত্রণায় ছটফট করছে। রতন ভয়ে পিছিয়ে গেল। কিরে, এ কি দেখছি রে? এমন তো কখনো দেখিনি। শঙ্কর সাহসী হবার চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল। সে যখন আরও গভীরে কাটল, তখন দেখল লাশের বুকের ভেতরে মাংসপিণ্ডের বদলে অসংখ্য মরচে ধরা লোহার পেরেক গেঁথে আছে, আর সেগুলোর ফাঁক দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে। ঠিক সেই মুহূর্তে মর্গের ভেতরে থাকা সমস্ত লাইট দপদপ করে নিভে গেল। ঘন অন্ধকারে ছেয়ে গেল চারপাশ। বাইরে বিজলিয়ে ভয়ানক চমক আর মেঘের গর্জন। এর মধ্যেই তাদের স্পষ্ট কানে এলো, আমি প্রতিশোধ নেব।
এক অশরীরী কণ্ঠস্বর যেন মর্গের দেওয়ালে প্রতিধ্বনিত হল। শঙ্কর তার টর্চ লাইটটা জ্বালালো। টর্চের আলোয় যা দেখল তাতে তাদের প্রাণ পাখি খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। লাশটা টেবিলের ওপর ধীরে ধীরে নড়ে উঠল। তার চোখ দুটো খোলা ছিল, সেগুলো থেকে কালো রক্ত গড়িয়ে পড়ছে। লাশটা তাদের দিকে মাথা ঘুরিয়ে তাকালো, তার ঠোঁটে এক বীভৎস হাসি। তার হাতের আঙুলগুলো মোচড়াতে শুরু করল, যেন সে তাদের দিকেই হাত বাড়াচ্ছে। ভয়ে শঙ্কর আর রতন চিৎকার করতে গিয়েও পারল না, তাদের গলার স্বর আটকে গেল। লাশটা টেবিল থেকে নেমে আসার চেষ্টা করছে। তার শরীর থেকে সেই কালো পদার্থ মেঝেতে গড়িয়ে পড়ছে। ঘরের ভেতর পচা গন্ধ আর লোম খাড়া করা এক শীতল বাতাস। শঙ্কর আর রতন আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারল না। তারা দরজা খুলে পাগলের মতো দৌড়ে বেরিয়ে গেল। পেছনে ফেলে এলো নড়ে ওঠা লাশ আর মর্গের গভীরে লুকিয়ে থাকা এক কালো জাদুর বীভৎস ক্ষমতা। সেই রাতের পর শঙ্কর আর রতন আর কখনো মর্গের কাজে ফেরেনি। আর ওই লাশটির কি হয়েছিল তা কেউ জানে না। তবে গ্রাম জুড়ে আজও প্রচলিত আছে এক ভয়ানক গল্প, যেখানে কালো জাদু করা এক লাশ রাতের অন্ধকারে মর্গে জীবন্ত হয়ে উঠেছিল, আর আজও তার অশরীরী আত্মা প্রতিশোধের জন্য ঘুরে বেড়াচ্ছে।